জেলা পরিষদ কাপের শুভারম্ভ হল হরিশ্চন্দ্রপুরে। প্রতি বছরের ন্যায় এবছর malda জেলার 17 নম্বর জেলা পরিষদের সদস্য রশিদান নেশার উদ্যোগে মশালদা, দৌলতপুর ও ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় malda জেলা Harischandrapur 2 নম্বর ব্লকের মাটিয়ারি ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল জেলা পরিষদ কাপ 2024। 8 দলীয় ফুটবল নকআউট টুর্নামেন্টে এক সপ্তাহ ধরে চলবে। তবে এই টুর্নামেন্টের আহ্বায়ক malda জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন বাবর। এই দিনে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলার শুভারম্ভ করা হয়। এছাড়াও এদিন অসহায়দের মধ্যে কম্বল বিতরণ করা হয়। উদ্বোধনী খেলায় হাবিব ক্যালকাটা একাদশ বনাম শেখপুরা আহাদ একাদশ খেলা হয়। খেলায় 2-1 গোলের ব্যবধানে জয়ী হয় হাবিব ক্যালকাটা একাদশ। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেন, মালতীপুর বিধানসভার বিধায়ক তথা malda জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, যুবনেতা মোহাম্মদ মানিরুল আলম সহ বিশিষ্টজনেরা।
Malda জেলা পরিষদ কাপ 2024 আমরা এটা আজকে করছি। মানে এই খেলাতে আমাদের জেলা পরিষদের সহযোগিতায় আমি জহিরুদ্দিন বাবর সাধারণ সম্পাদকের উদ্যোগ এই খেলাটা আমরা করছি। এখানে আমাদের এই খেলায় প্রতি বছরে না, এবারও করছি। এই খেলায় আমাদের উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী তজুমদ্দিন হোসেন সাহেব, আমাদের malda জেলার সভাপতি অর্থাৎ মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি এবং আমাদের জেলার সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয় আছেন, আমাদের বুলবুল খান, আমাদের ব্লক সভাপতি তাবারক হোসেন চৌধুরী, আমাদের যুব সভাপতি মনিরুল এবং আমাদের আর এক নম্বর ব্লকের সভাপতি জিয়াউর রহমান থেকে আরও আমাদের অঞ্চল ব্লক নেতৃত্ব এবং আরও সবাই উপস্থিতি।
হুম।
আজকে আমাদের এই খেলাটা এখানে এই প্রথম পুরস্কারটা আমাদের আছে 91,000 টাকা এটা, এবং দ্বিতীয় পুরস্কার আছে 41,000 টাকা।
প্রথম পুরস্কার কিলেন প্রথম পতাকা উত্তোলন, কম্বল বিতরণ।
আমরা প্রথম মানুষের দর্শকের আকর্ষণের জন্য একটা সাইকেল দিলাম ফ্রিতে 1000, যারা দর্শক প্রথমে মাঠে এসছে তাদের উৎসাহিত করার জন্য একটা সাইকেল লটারির মাধ্যমে তাদের দিলাম এবং আমরা প্রায় হাজারখানেক কম্বল সাধারণ গরিব মানুষের, দুস্থ মানুষের মধ্যে আমরা বিতরণ করলাম।
Bureau news, Bangla Times.